Hi friends, live life with Lisha's চ্যানেলে তোমাদের সবাইকে আমি welcome করছি। তো আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি স্পেশাল সেলিব্রেশন ভিডিও। তো আমরা সেটা গেছিলাম হচ্ছে আমাদের Serampore এর খুবই পুরনো এবং খুবই ফেমাস একটা রেস্টুরেন্ট, সেটা হচ্ছে সম্রাট রেস্টুরেন্ট, সেখানে। আর এই দেখো আমার ছোটো সোনা টাটা করছে। তো এটা হচ্ছে সম্রাট রেস্টুরেন্টের পুরো ভিউটা, ভেতরের সমস্ত কিছু তোমার সাথে আমি শেয়ার করার চেষ্টা করেছি। আর এই রেস্টুরেন্টটা একটু রিনোভেটেড হয়েছে, তো রেস্টুরেন্ট একটু তাই জন্য এক্সটেন্ড করেছে, সেই এক্সটেন্ডেড পোর্শনটায় আমরা বসেছিলাম। তো সেখানের অ্যাম্বিয়েন্সটাও জাস্ট অসাম ছিল। এই যে দেখো এখানে আমরা বসেছি, তো আমরা ছজন গেছিলাম, তো আমাদের একটা টেবিল আমরা বুক করেছিলাম, তো সেখানে আমরা বসেছি। আর এই যে দেখো আমার ছোটো সোনা গোলাপ ফুল দিচ্ছে, খুব মজা করছিল। আর এটা হচ্ছে সম্রাট রেস্টুরেন্টের মেনু কার্ডটা, এখানে সমস্ত কিছু ইনফরমেশান শেয়ার করেছে। তো আমি সেগুলো সবই তোমাদের ভিডিওর মাধ্যমে ক্যাপচার করছি এবং তোমরা চাইলে এটা পজ করে বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, যেখানে পুরো আইটেমের কী কী কস্ট আছে সেগুলো সব ডিটেলসে দেওয়া আছে, যাতে তোমাদের সুবিধা হয়, তোমরা যখন আসবে তোমাদের যাতে কোনো প্রবলেম না হয়, তোমরা এটাকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আর মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে, কোয়ান্টিটির কোনো তুলনা হয় না, কোয়ান্টিটি একদম পারফেক্ট আছে। আর এগুলো হচ্ছে তার অল ডিটেলস। এখানে মকটেল কাউন্টারও আছে, সেই মকটেল কাউন্টারের ডিটেলসও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেটাও তোমরা দেখতে পারো। সামার সিজনে মকটেল খাওয়াটা is must. আমরা ফার্স্ট অর্ডার করেছিলাম, বাট then আমরা সুইচ করে যাই আইসক্রিমে। সবই তোমরা দেখতে পাবে ভিডিওর মাধ্যমে আস্তে আস্তে। আর এটা হচ্ছে আচ্ছা, আর একটা হচ্ছে সম্রাট রেস্টুরেন্ট আর একটা নতুন ব্রাঞ্চ করেছে হোটেল অ্যাভিনিউ প্লাজা, তারও ফুল ডিটেলস এখানে আমি দিয়ে দিয়েছি, তোমরা আসলে সেখানেও ভিজিট করতে পারো, সেটাও খুবই ভালো। সেটা অলরেডি ক্যাফে, বাট এটা হচ্ছে রেস্টুরেন্ট, বাট এটা সম্রাটেরই রেস্টুরেন্ট, তোমরা সেখানেও ভিজিট করতে পারো। আচ্ছা, এটা হচ্ছে অল ডিটেলস, তোমরা চেক আউট করে নিতে পারো।
Love you.
আমাদের যেটা শেয়ার করবো সেটা হচ্ছে মকটেলের যেই মেনু কার্ডটা আছে সেটা, সেখানেও আমি অল ডিটেলস তোমাদেরকে শেয়ার করেছি। এখানে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে মকটেলগুলো পাওয়া যাচ্ছে, তো তোমরা চেক ইন করতেই পারো এখানে এসে। আর এখানে অলরেডি থাকারও সুবিধা আছে, কেউ যদি দূর থেকে আসে তো তারা এখানে চেক ইন করতে পারে। তো রেস্টুরেন্টের সুবিধা তো পাবেই, থাকারও সুবিধা আছে।
আমরা অর্ডার করেছিলাম স্টার্টারে ফিশ কাটলেট। ফিশ কাটলেটটা জাস্ট অসাম ছিল। অ্যান্ড মেন কোর্সে অর্ডার করেছিলাম মিক্স ফ্রায়েড রাইস, চিকেন কষা, চিকেন মাঞ্চুরিয়ান, মাটন কষা, বাটার নান। অ্যাকচুয়াল কম্বিনেশনটা আমি পরপর বললাম না। অ্যাকচুয়াল আমরা মিক্স ফ্রাইড রাইসের সঙ্গে অর্ডার করেছিলাম চিকেন মাঞ্চুরিয়ান, দেন বাটার নানের সঙ্গে অর্ডার করেছিলাম মাটন কষা আর চিকেন কষা। তো টেস্টের নিয়ে তো কোনো কথাই হবে না, জাস্ট অসাধারণ টেস্ট ছিল। আর যে বাটার নান ছিল, আমরা পোর্ট ব্লেয়ারেও খেয়েছি, দেন ভাইজ্যাগেও খাচ্ছি। তো বাটার নানের টেস্টটা আমাদের এখানে অনেকটা বেটার ওখানের তুলনায়। ওখানেও ভালো, বাট এখানে যে একটা নরম স্পঞ্জি ব্যাপার আছে বাটার নানে, যেটা খেতে জাস্ট অসাম লাগছিল। তো এরপর আমরা আইসক্রিমও অর্ডার করেছিলাম। তো পুরো এটা হচ্ছে ফিশ কাটলেটটা, আর ফিশ কাটলেটের ভেতরে মাছের পরিমাণটা জাস্ট ইনট্যাক্ট ছিল। আর মিক্সড ফ্রায়েড রাইসের মধ্যেও সমস্ত কিছু, all prawns, then chicken, mutton সবই খুব ভালো পরিমাণে দিয়েছে। তো আমি রেকমেন্ড করবো, তোমরা যদি Serampore এ আসো তাহলে তোমরা সম্রাট রেস্টুরেন্টে মাস্ট ভিজিট করো। এটা খুবই কাছে, স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার হবে, পায়ে হেঁটে 5 টু 6 মিনিটের ডিস্টেন্স, খুবই কাছে রেস্টুরেন্টটা। দেন এই রেস্টুরেন্টের টেস্ট তো অসাধারণ, প্লাস হচ্ছে অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। এখন নিউ অ্যাম্বিয়েন্সটা আরও সুন্দর করেছে। এটা হচ্ছে নিউ যেটা এক্সটেন্ড করেছে সম্রাট রেস্টুরেন্টের সেই পোর্শনটা। আমরা এই টেবিলটায় বসছিলাম। এই যে আমার দেখো আমার সোনা আসছে। আমরা এরপর অর্ডার করেছিলাম হচ্ছে আইসক্রিম। আমরা ডিফারেন্ট ফ্লেভারে আইসক্রিম অর্ডার করেছিলাম, যেমন হচ্ছে strawberry, butterscotch, mango, then vanilla. তো all are flavours are here. তো এই যে দেখতেই পাচ্ছ। তো আমার সোনা খুব এক্সাইটেড ছিল, ও ম্যাঙ্গো ফ্লেভার টেস্ট করেছে, কারণ ম্যাঙ্গো ফ্লেভারে বেশি ভালোবাসে। এই যে আমাদের অলরেডি হয়ে গেছে খাওয়া দাওয়া, এরপর আমরা বেরোচ্ছি। এই যে দেখো নামছি, এটা হচ্ছে বেরোনোর যে ফ্রন্টটা আছে সেখানটা। এই যে আমার ছোটো সোনা নামছে। তো thank you friends.